প্রথমে জেনে নেবো আপুর পরিচয়, তারপরে ছেড়ে দেবো আমাদের আজকের মজার ধাঁধা। আপু, আপনার নাম কি? জি, রূপা আপু, কি করছেন? স্টাডি। দর্শক, আমরা একজন স্টুডেন্ট বন্ধুকে পেয়ে গেছি। তো আপু, আমরা আমাদের চ্যানেলের উদ্দেশ্যে একটু ধাঁধা শো করে থাকি, তো আপনাকে একটু কি দিব? ধাঁধা দিব, যার সঠিক উত্তর দেওয়ার জন্য সময় থাকবে 10 সেকেন্ড। কত সেকেন্ড? নির্দিষ্ট সময়ের মধ্যে সঠিক উত্তর দিতে পারা থাকবে। পুরস্কার পেলে মেয়েদের খুব ভালো লাগে, তাই না?
অবশ্যই গিফট পেতে কার না ভালো লাগে।
তো কি মনে হয় আজকে কি আমাদের কাছ থেকে প্রাইজ জিতে নিতে পারবেন?
ইনশাআল্লাহ দেখা যাক।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার উদ্দেশ্যে আমাদের আজকের ধাঁধা, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? আমি আবারও বলছি, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? অবশ্যই পজিটিভ এবং সহজভাবে ভাবতে হবে। 1, 2, আশেপাশে উত্তর, আর আপনাকে খুবই সহজভাবে ভাবতে হবে, পজিটিভলি। 2, একটু সহজে ভাবতে হবে, পজিটিভ কিন্তু, হ্যাঁ। 4, পজিটিভ কিন্তু ভাবতে হবে, বারবার বলছি। 5,
কোন অ্যান্সার পজিটিভ, কোন অ্যান্সার তা আসলে
6, একটু সহজভাবে ভাবতে হবে, এটা গুগলি তো, একটু সহজভাবে ভাবতে হবে। দর্শক, আপু দেওয়া 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। আপু আমাদেরকে ভুল অথবা সঠিক কোনো উত্তরই আমাদেরকে দিতে পারেনি, এজন্য আপুকে আমাকে সরি বলতে হচ্ছে। তবে আপু আমাদের অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন এবং মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন, এজন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপু। ওকে, আল্লাহ হাফেজ। তো এবারে পেয়ে গেছি আমরা আরও একজন সুন্দরী আপুকে। প্রথমে জেনে নেবো আপুর পরিচয়, তারপর ছেড়ে দেবো আমাদের আজকের মিষ্টি ধাঁধা। আপু আপনার নাম কি? কি করা হয় মিতু আপু? স্টাডি। মানে দর্শক, আমরা একজন স্টুডেন্ট বন্ধুকে পেয়ে গেছি। তো আপু, আমরা আমাদের চ্যানেলের উদ্দেশ্যে একটু ধাঁধা শো করে থাকি, তো আপনাকে কি দিব? একটি ধাঁধা দিব নাকি অন্য কিছু আশা করছিলেন ভালোবাসা দিবস উপলক্ষে?
না, না অবশ্যই না।
একটি ধাঁধা দিব, যার উত্তর করার জন্য সময় থাকবে কত সেকেন্ড? একটু ক্যামেরায় কত সেকেন্ড? 10 সেকেন্ড। 10 সেকেন্ডের মধ্যে যদি সঠিক উত্তর দিতে পারেন থাকবে
অবশ্যই গিফট।
গিফট থাকবে। তো গিফট কি এর আগে কখনো এরকম অনুষ্ঠান খেলে পেয়েছেন?
না, ফার্স্ট টাইম।
এবারে ফার্স্ট। আচ্ছা, আপনার উদ্দেশ্যে আমাদের আজকের ধাঁধা, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? আমি আবারও বলছি, মেয়েদের কোন জিনিস ছেলেরা চেটে চেটে খায়? সময় শুরু হচ্ছে। 1,
আপনাদেরকে নেওয়ার জন্য তো এটা বলছি এখন।
একটু সহজভাবে পজিটিভ ভাবতে হবে, হ্যাঁ। 2, 3, সময় চলে যাচ্ছে, একটু পজিটিভ ভাবতে হবে, হ্যাঁ, সহজভাবে। জি।
খাবার।
4, সময় এইভাবে সহজভাবে ভাবতে হবে। 5, সময় চলে যাচ্ছে কিন্তু।
খাবার রান্না
6,
খাবারই যেটা রান্না করা হয় ওটাই তো মানে সবাই খাওয়া হয় ঘরের বাইরে।
7, বিয়ে করেছেন নাকি?
না,
বয়ফ্রেন্ড?
না এখনো হয় নাই, দেখি এখন পাই কিনা।
তো রান্না ছেলেরা চেটে চেটে খায় কেমনে বুঝলেন মানে?
কারণ আমার বাবাকে একটু দেখছি, আমার আম্মু হয়তো রান্না চেটে পুটে খায়।
আচ্ছা আচ্ছা, তো আপনি কি শিওর?
হ্যাঁ, এখন শিওর না হলে
চেঞ্জ করতে পারবেন কিন্তু, এখনো সময় আছে আরো 3 সেকেন্ড।
না।
8, চলে যাচ্ছে। 9,
না, আপনি এটি কনফার্ম করেন।
Full and final. 10। দর্শক, আপুর দেওয়া 10 সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। আপু একটি উত্তর করেছে, সেটা হলো রান্না, মানে মেয়েদের হাতে রান্না করা জিনিসগুলো বা খাবারগুলো ছেলেরা চেটে চেটে খায়, তাই না? তো কেন বলছে আপু এই কথাটা আমরা একটু আপুর মুখেও শুনে নেবো। আপু কেন বললেন উত্তরটা?
কারণ আমার আব্বু, তারপর আমার চাচা সবাইকেই তো দেখছি, ঠিক আছে?
একটু ক্যামেরার দিকে একটু, দর্শক মনে হয় কম দেখতে পাচ্ছে আপনাকে।
সবাইকেই তো দেখছি যে যারাই রান্না করে সেটাই চেটেপুটে খায়, আবার চেয়েও খায়, ঠিক না? একবারের জায়গায় তিনবার। এটা চেয়ে বেস্ট অ্যান্সার তো আর কিছু মানে হতেই পারে না। আমার কাছে এটা মনে হয়েছে, আমি এটাই বললাম।
দর্শক, আপুকে আমাকে কংগ্রাচুলেশন বলতে হচ্ছে, কারণ আপুর উত্তরটি সঠিক হয়েছে। তারপর হাততালি কি হবে না একটু, যে আপনি জিতলেন অনুভূতি,
মানে অন্যরকম ফিল।
একটু হাততালি দিবেন না?
অবশ্যই।
পুরস্কার, এই যে আপু আপনার পুরস্কার।
Thank you.
তো পুরস্কারটা পেয়ে কেমন লাগছে?
অনেক ভালো। মানে ফার্স্ট টাইম আজকে গোলাপ দিল কেউ আমাকে, ঠিক আছে?
আচ্ছা, ভালোবাসা।
এটার অন্যরকম একটা ফিলিংস।
আচ্ছা, গিফট হিসেবে নিলেন না অন্য হিসেবে নিলেন?
না না, গিফট হিসেবে নিয়েছি।
অন্য হিসেবে নেওয়া যাবে না
না, অন্যরকম তো সেই রকম ভালো লাগে না, ঠিক আছে?
কেন? ভালো লাগেনি আমাকে? কিরকম ছেলে ভালো লাগে? এখানে কে আছে দেখেন তো, দর্শকদের মধ্যে কেউ?
না, এটা পার্সোনাল কোশ্চেন, ঠিক আছে? এটা তো শেয়ার করা যাবে না।
এখানে অনেক হ্যান্ডসাম আরো ভাইরা আছে, সুন্দর সুন্দর।
না, এটা শেয়ার করা যাবে না, এটা
আচ্ছা, পুরস্কারটা পেয়ে ভালো লেগেছে। এ ধরনের অনুষ্ঠান কখনো খেলা হয়নি, এবারই ফার্স্ট।
হ্যাঁ, অনেক ফার্স্ট।
প্রথমবারই খেললেন, প্রথমবারই পুরস্কার জিতে নিলেন, তাই না?
ওরা কি দেখে
হ্যাঁ,
অনেক ট্যালেন্ট আপু। কি খাওয়া দুপুরে কি খেয়েছেন?
উনি তো একটু আগে আমার প্রশ্ন করছে বয়ফ্রেন্ড আছে কিনা।
দুপুরে আজকে ভাত মুরগির মাংস,
আচ্ছা, সমস্যা হলে কেটে
তরকারি খেয়েছিলেন?
তরকারি, মুরগির মাংস।
এডিটিং এর সময়
মুরগির মাংস খেলে মনে হয় বুদ্ধি ভালো হয় দর্শক, যেটা বোঝা গেল যে চটপট করে একটা ধাঁধা ধরলাম, আপু 10 সেকেন্ডের মধ্যে সঠিক উত্তর দিয়ে দিল।
আচ্ছা ওইটুকু কেটে দেবো, সমস্যা হলে বাদ দিয়ে ওইটুকু বাদ দিয়ে তারপর দেবো।
আপু মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন এবং আমাকেও ভালো লেগেছে সঠিক উত্তর দিয়ে। আপনি সঠিক উত্তর দিয়েছেন, আমরা আপনাকে পুরস্কার বুঝিয়ে দিতে পারি।
আমি চাই না যে কারো প্রবলেম হোক, ঠিক আছে?
ভালো থাকবেন আপু।
Thank you so
বুঝতে।